আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা। আরবের বুকে মক্কার পরে মা আমিনার যেথায় ঘর, খোদার করুণা কাউসার হয়ে ঝরেছে বারংবার। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাতু জামিউ খিসালিহি। হুনাই কুনতু বুলবুল কা তারান্নুন ভি ন হো, चने दहर में कलियों का तबस्सुम भी न हो। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनतु जमीउ खिसालिही। सल्लु अलैहि। अल्लाहुम्मा आमीन। रब्बना ज़लमना अनफुसना व इन लम तगफिर लना व तरहमना लनकूनन्न मिनल खासिरीन। रब्बना ला तुज़िग कुलूबना बअद इज़ हदैतना वहब लना मिन लदुनका रहमतन इन्नका अंतल वहाब। রব্বুল আলামিন রাহে নাজাত মহিলা কওমি মাদ্রাসার উদ্যোগে আজকের এই বিরাট তাফসিরুল কোরআন মাহফিলে বিশাল এই মাহফিলের আয়োজন যারা করলেন, বলার জন্য আর যারা শোনার জন্য এলাকা থেকে পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা থেকে আগত যারা আসলেন, রব্বুল আলামিন কিয়ামতের দিন মুসিবতের সময় এ মাহফিলটা আমাদের বক্তা শ্রোতা সকলের জন্য নাজাতের উসিলা বানিয়ে দিন।
या रब करम तू अगर करे वो बाद जुबा को जो दिल पर असर करे, जिनके महलों में हजारों रंग के फानोश थे, जिन उनकी महशर में रब्बुल आलमीन कुजा कारून कुजा फिराउन कुजा नुमरुद शुद हमान कुजा शौक़त अज शाहे कुजा तख्त सुलाइमान। जिनके महलों में हजारों रंग की फनोश थी, जान उनकी कब्र पर है और निशा बाकी नहीं। কত রাজা, কত বাদশাহ, কত শাহেনশাহ, আমির ওমারা এই পৃথিবীর জমিনে ছিল গো মাওলা, যাদের বিল্ডিং ইমারতগুলো কত সুন্দর ছিল, কত মজবুত ছিল, যাদের কণ্ঠে ধমক দিলে জমিন থরথর করে কেঁপে উঠত গো মাওলা। আজকে তারা কবর জমিনে শায়িত, গরু ছাগলগুলো কবরের উপরে ঘুরে বেড়ায়, কবর থেকে তাদের খেদাইবার শক্তি নেই। রব্বুল আলামিন আমাদের জনম দুঃখী বাবা মা যারা হারিয়ে আজকে আমার সাথে হাত উত্তোলন করেছে গো মাওলা, দুনিয়ার এক প্রান্তের খবর আরেক প্রান্ত থেকে জানা যায়। বাড়ির পাশে বাজারের নিচে বাবাকে শুয়েছে, মাকে শুয়ে রেখেছে। রব্বুল আলামিন ওই কবরের কাইফিয়ত আমাদের জানা নেই গো মাওলা, মেহেরবানি করে ওই কবরের আযাবগুলোকে আলোচনা পর্যন্ত আল্লাহ তুমি মাফ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।